সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমি আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার দর্শক বন্ধু অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকের অনুষ্ঠানটি করবো দর্শক বন্ধু, হাতে অর্থ থাকছে না, জেনে নিন সমস্যার সমাধান। বহু মানুষ দেখাবো দর্শক বন্ধু, তারা কিন্তু দিনের পর দিন কিন্তু কাজ বাজ করে আসছে, কিন্তু তাদের কিন্তু হাতে কিন্তু অর্থ থাকছে না। দিনের পর দিন তারা কাজ করে আসছে, বহু টাকা ইনকাম করছে, কিন্তু মাসের শেষে কিন্তু তাদের হাতে টাকা থাকে না। কি করলে হাতে অর্থ থাকবে, কি করলে হাতে অর্থ থাকবে সেটা কিন্তু দেখতে হবে। আমার আমি দেখেছি দর্শক বন্ধু চারপাশে, আপনাদের আপনারাই দেখবেন, খেয়াল করে একটু খেয়াল করবেন, বহু টাকা রোজগার করছে কিন্তু মাসের শেষে হাত খালি। কেন হয় এরকম? আজকে সেই ব্যাপারেই দর্শক বন্ধু আমি অনুষ্ঠানটা করব। তো এখানে একটি হাত রেখেছি আমি, দেখুন একটা হাতের ফটো। কারুর হাতের মধ্যে যদি কোনো রকমভাবে যদি এই যে রাহু বাবাজি, হ্যাঁ, একে একে আমি মানে জ্যোতিষের সব থেকে বড় আমি মানে গুরুদেব হিসাবে আমি প্রণাম করি, কারণ রাহু জন্মছকের মধ্যে যতগুলো গ্রহ আছে রাহু কিন্তু সব থেকে বেশি মানুষকে পীড়িত করে। রাহু আছে, শনি আছে, কেতু আছে, আর অনেক মঙ্গলও আছে, কিন্তু রাহুটা কিন্তু সব থেকে বেশি পীড়িত করে, কারণ রাহু হচ্ছে দৈত্য, রাহু হচ্ছে দানব। কারো জন্মছকের জন্মছক নিয়ে আজকে ভিডিওটা করছি না, তবু আমি হাত নিয়ে বলছি। কারো হাতের মধ্যে যদি দর্শক বন্ধু এই রাহুর দিকটা রাহুর দিকটা যদি পীড়িত থাকে, রাহুর দিকটা পীড়িত যদি থাকে, পীড়িত হওয়ার পরে রাহু যদি বৃহস্পতির সঙ্গে যদি কানেকশান কোনোরকমভাবে করে, তাহলে ভেবে নিন আপনার বৃহস্পতি গেল। আর বৃহস্পতি যদি দুর্বল থাকে, তার সঙ্গে বুধ যদি খারাপ থাকে, তো হয়ে গেল সোনায় সোহাগা। এবার যদি বলেন স্যার কেন? দেখুন, রাহু যদি বৃহস্পতিকে পরিচালনা করে তাহলে কি বৃহস্পতি অর্থ দিচ্ছে, বৃহস্পতি অর্থ দিচ্ছে, অর্থ আনছে, রাহু খেয়ে নিচ্ছে। এই রাহু বাবাজি খেয়ে নিচ্ছে, বৃহস্পতি অর্থ দিচ্ছে, রাহু বাবাজি খেয়ে নিচ্ছে। তার সঙ্গে বুধ, বুদ্ধিটা আপনার ঠিক মতন আসছে না, কোন জায়গায় টাকা ভুলভাল জায়গায় টাকা আপনি খরচা করে দিচ্ছেন। জীবনে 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 আপনি পারবেন না অর্থ সঞ্চয় করতে, যদি এরকম হাতে যদি আপনার কানেকশান থাকে। আরও অনেক কানেকশান রয়েছে, আমি আর ছোটো ভিডিও করছি তো, সব কানেকশান কিন্তু এই চার পাঁচ মিনিটের মধ্যে বলা সম্ভব নয়, কয়েকটা নিয়ে আলোচনা করছি আজকে। এবার যদি বলেন স্যার হাতে অর্থ থাকছে না, তাহলে সমস্যাটা কী, সমস্যা সমস্যা থেকে বেরাবো কী করে? সবার প্রথমে বলবো দর্শক বন্ধু, সমস্যার সমাধান করাতে গেলে না সঠিক একজন জ্যোতিষীকে নিজেদের হাত অথবা জন্মছক দেখাতে হবে। যাদের date of birth, time of birth নেই, তারা নিজেদের হাত দেখাতে পারেন।
এবার যদি বলেন স্যার সঠিক জ্যোতিষী চিনব কী করে, দেখুন সঠিক জ্যোতিষী মানে কি বলবো, সঠিক জ্যোতিষী কিন্তু মুখের মধ্যে কারোর লেখা থাকে না বা শরীরে কারোর লেখা থাকে না যে সঠিক ডাক্তার, বুঝতে পারলাম? যে ডাক্তার রোগ ধরতে পারে সেই কিন্তু দর্শক বন্ধু সঠিক ডাক্তার। যে জ্যোতিষ, যে জ্যোতিষী, যে অ্যাস্ট্রোলজার আপনার সমস্যা বলে দিতে পারবে সেই কিন্তু দর্শক বন্ধু আপনার সঠিক জ্যোতিষ। তার কাছে গেলে কিন্তু আপনারা এই সমস্যা থেকে সমাধান নিশ্চয়ই পাবেন। এখানে দেখুন আমার এখানে নাম্বার যাচ্ছে nine four double three eight double one six nine six, এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা কথা বলে রাখি ছোট্ট করে দর্শক বন্ধু, আমার কাছে যারা আসে আর আমার কাছে যারা ফোন করে তাদেরকে কিছু বলতে হয় না, আমি বলে দিই তাদের কি ঘটনা, তাদের জীবনের জীবনের কি ঘটনা, ভবিষ্যতের কি ঘটনা আমি বলে দিই, বুঝতে পারলাম? সঠিক জ্যোতিষীর কাছে যান, সঠিক জ্যোতিষী এখনও দর্শক বন্ধু বেঁচে আছে, আমরা আপনাকে রাস্তা দেখাবো। প্রথমে দেখতে হবে আপনার হাত, হাতের মধ্যে কি কানেকশান রয়েছে। অনেক বলে স্যার জন্মছক, জন্মছক দেখেও প্রেডিকশান করা যায়, হাত দেখেও প্রেডিকশান করা যায়, দুটোই, অসুবিধা কিছু হয় না। আপনার হাতের মধ্যে ধরুন এই রাহুটা পীড়িত রয়েছে, রাহুটাকে রাহুটাকে রাহুটার পাওয়ারটা কমিয়ে দিতে হবে, তারও রেমেডি রয়েছে, তো রাহু আর উৎপীড়ন করবে না, বুঝতে পারলাম? আরও অনেকভাবে রেমেডি আমি করি, যা আর বললাম না, ছোট্ট সময় ছোট্ট ভিডিও। দর্শক বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। আর প্লিজ আমার এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন, প্লাস দর্শক বন্ধু আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব অবশ্যই চ্যানেলটি করবেন। ভালো থাকবেন দর্শক বন্ধু।